গুড মর্নিং বন্ধুরা, দেখো পুজোর বাসন মাজা হয়ে গেছে, এবারে পুজো দেব। চলো আজকে ছুটির একটা দিনের সকালে ভিডিওটা তোমাদের সাথে এখান থেকে শুরু করলাম। আমার I mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সকালে দেখো আজ কিছুটা মিষ্টির জামা কেচে দিয়ে গেছিলাম, কেননা আজকের রোদ উঠেছে ঠিকই, কিন্তু আবার আকাশে মেঘও আছে। তোমাদের সাথে কথা বলতে বলতেই মনে হচ্ছে জামা কাপড়গুলো তুলে নেওয়া উচিত। আর গাছে বেশ ফুলও হয়েছে, একেবারে তুলে নেব। চলো আগে জামা কাপড়গুলো তুলে ফেলি। দেখছো তো কি কাঠফাটা রোদ মনে হচ্ছে না, সত্যিই কিন্তু গরম লাগছে, কিন্তু আকাশে মেঘ আছে। জামা কাপড়গুলো তাড়াতাড়ি তুলে নিচ্ছি, আর গাছে বেশ কিছুটা ফুল হয়েছে, সেটাও একেবারে তুলে নেব, নিয়ে পুজো দেব। আর তোমাদের তো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, দেখিয়েই দিলাম। আজকে রান্নার একটু ঝামেলা কমই আছে। সকাল সকাল পুজো দিতে এলে মনটাও ভালো থাকে। আর এই দেখো আজকের কি সুন্দর দুটো জবা ফুল হয়েছে, আর গাছগুলো দেখেছো কি সুন্দর লাগছে। হ্যাঁ, প্রত্যেক দিন বিকেলে তো খুব সুন্দর করে জল দিই আমি, তাই প্রত্যেকটা গাছেই কিন্তু কুঁড়িও আছে, ফুলও আছে। আর এখানে টগর গাছ, থোকা টগর সবই হয়েছে মোটামুটি। এগুলো দেখলেই মনটা ভালো হয়ে যায়, একটা ফুল হলেও আমার আনন্দ হয়। চলো আজকে দুটো জবা ফুল, একটা আমি দেবো তারা মাকে দেবো, আর আর একটা জবা ফুল আজকে মা লক্ষ্মীকে দেবো। তাই যেদিনে আমি অল্প ফুল ফোটে সেদিন ঠিক করে নিই কোন ঠাকুরকে আমি এগুলো দেবো। আর এখানে নয়নতারা, টগর এগুলো একটু টুকটাক তুলে নিলাম, তবে সব কটা তুলিনি, একেবারে গাছ ফাঁকা করে। ছোটো গাছ হলেও দুটো ফুল থাকলে দেখতে ভালো লাগে, তাই না? যতই কেনা ফুলে ঠাকুরঘর সাজানো হোক, গাছের দুটো ফুল দিলে কিন্তু বেশি ভালো লাগে, তাই না? আর তোমাদের তো বলেইছি, এখন আমি একেবারেই গাঁদা ফুলটা বেশি দিই না ঠাকুর ঘরে। এত ইঁদুরের উৎপাত হয়েছে তোমাদের আর কি বলবো। ছাদের পাশেই তো একেবারে আমার ঠাকুর ঘরটা, তাই এখান থেকে এই গেছো ইঁদুর যেগুলো বড় বড় সেগুলো ঠাকুর ঘরে ঢোকে আর এত উৎপাত করে। চলো এখানে তুলসী পাতা আর অল্প কিছুটা ফুলও নিয়ে নিয়েছি, তাহলে পুজোটা দিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
পুজো হয়ে গেল বন্ধুরা। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, কি বলবো আর। সকালে মিঠির কিছুটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলো তুলে নিলাম, কেননা মেঘ ডাকছে, বৃষ্টি হতে পারে, হবেও হয়তো, কেননা প্রচুর আকাশে মেঘও আছে, রোদও আছে, দুটোই আছে, তবে মেঘ ডাকছে। পুজো দিয়ে নিলাম। আজকে রবিবার, আর মিঠি তো ড্রয়িংয়ে গেছে, তবে ড্রয়িংয়ে গেছে বললাম, তবে আবার ড্রয়িং থেকে ফিরেও এসছে, কেননা স্যার মনে হয় কোথাও বেড়াতে গেছেন, সেটা গত সপ্তাহে বলে দিলেই হয়ে যেত। মেয়েটাকে পাঠালাম তাড়াহুড়ো করে, যাকে হয়তো উনি ভুলে গেছেন, জানি না আমি, বলে দিলে ভালো হতো। এই গরমে বলো রেডি করে পাঠিয়ে আবার ফিরে আসা। আর কানের দুলগুলো খুলে ফেলেছি, কেননা কেমন লাগছে নিজেরই দেখতে মুখটা। আজ একটা নিমন্ত্রণ আছে, দুলটা চেঞ্জ করবো, তাই খুলে রেখেছি। দুল তো চেঞ্জই করা হয় না, করবো করবো করে আর করা হয় না। চলো পুজো হলো, রান্না করব।
আজকে সকালে মানে দুপুরবেলা মিষ্টির নিমন্ত্রণ আছে, আর বিকেলে আমার আর মিষ্টির নিমন্ত্রণ আছে, তাই দুপুরে মিঠি যাবে আর তনু খেলে ওর সাথে ও যাবে, ওটা বাড়ির কাছেই। আর সন্ধেবেলা আমরা দুজন যাব। চলো তাহলে নিচে যাই, রান্না করি, চিকেনই হবে, চিকেন আনতে বলেছি, করে রেখে দেবো কিছুটা, কাল সোমবারও হয়ে যাবে। আর তারপরে কি বলো ওটা, আর আজকের অজয় তো কোথাও যাবে না, অজয়ের হয়ে যাবে। চলো, তোমাদের দাদা অজয় ওরা তো খাবে, কিছুই করবো না, চিকেন করবো আর দেখি একটা তরকারি করবো টিফিনে তোমাদের দাদার জন্য। এক জায়গায় দাঁড়িয়ে কথা বলে যাচ্ছি, ফ্যানটা এবার চালিয়ে দিই, তাহলে থাকো আমার সাথে আর দেখতে থাকো সারাদিন কীভাবে কাটে। আজ একটা নতুন নাইটি পরে নিয়েছি, এই যে নেভি ব্লু। আমার নেভি ব্লু নাইটি সব থেকে বেশি জানো তো, আমার ভীষণ ভালো লাগে। এটাও একটা নতুন নাইটি পরে নিয়েছি। শঙ্করী দু তিন দিন বেশ কাছে নি, আজও যা মেঘ আকাশের অবস্থা কাচতে পারবে কি জানি না। ঘরে পরার যে নাইটিগুলো সেগুলো প্রায় সবই কাচার জায়গায় ফেলে রাখা, তাই একটা নতুন বের করে পরলাম। চলো, নতুন জিনিস ঘরে রেখে দিলে এটাই একটা সুবিধে হয়, তাই না বলো? দুটো একটা। চলো, অনেক গল্প হয়ে গেছে আর সেরকম অনেক ঘামও হয়ে গেছে আমার। তাহলে নিচে যাই আর জামা কাপড়গুলো নিয়ে নিই। প্রচুর গরম লাগছে গো, প্রচুর গরম লাগছে, জাস্ট পারা যাচ্ছে না। লাইটটা অফ করে দিই, যা রোদ। গাছগুলো সকালে জল দিয়েছি রে অজয়, জানিস?
দেখেছো বন্ধুরা, বললাম না আজকের প্রচণ্ড মেঘ আছে আকাশে, বৃষ্টি হতে পারে, আর বৃষ্টি হচ্ছে। একটু বেশ ঠান্ডা ঠান্ডা হচ্ছে ওয়েদারটা। তবে গতকাল তোমাদের বলেছিলাম যে গাছগুলো বসানো হয়েছে দেখাবো, কিন্তু এখন বৃষ্টির মধ্যে কিছুতেই ক্যামেরাটা মানে ফোনটা নিয়ে এদিকে দেখাতেই পাচ্ছি না জানো। রান্না তো হয়ে গেছে, আর মিষ্টি দেখো এখন যাচ্ছে, তনু ওকে ডাকতে এসছে, তনু আর মিঠি যাচ্ছে। একেবারেই রাস্তার আমাদের ক্রস করলেই ওই ফ্ল্যাটের ওপরে পাঁচতলায় এক মাসিমা আছেন, ওনার নাতিরই আজকে জন্মদিন।
দেখে পার হবি। হ্যাঁ, কি করছিস? ওই দেখ জল জমেছে, দাঁড়িয়ে আছে ওখানেই, জল ঘাঁটছে নেমন্তন্ন খেতে গিয়ে।
আর এই দেখো মিষ্টিরা এখানেই যাচ্ছে, তোমাদের বললাম আমাদের একদম বাড়ির অপোজিটেই। আর এই দেখো বন্ধুরা, চিকেনও হয়ে গেছে আমার, গরম মশলাটা দিলেই হয়ে যাবে। গ্যাসটা অফ করে দেব। বৃষ্টিটা একটু কমেছে বলে মিঠিদের পাঠালাম। আর আমার এখন এবেলার মতো মোটামুটি সব হলো। আর এই যে ভাত তোমাদের দেওয়ার জন্য একটা উচ্ছে সিদ্ধ দিয়েছি, তবে উচ্ছেটা একটু পেকে গেছে। আর এই একটা নতুন মশলা অজয় এনেছে আজকে, দেখলাম গোডাউনে নতুন এসছে। বেশ সুন্দর মশলাটার মানে গন্ধটা। ও একটু পাস্তা করে খেলো। আর এটাতে দেখো চাউতেও দেওয়া যাবে, আর পাস্তাও বললো ভালোই লাগছে খেতে, মানে পাস্তাতে দিয়ে। যাকে চলো। আর বৃষ্টি কিন্তু এখন তো একেবারেই কমে গেছে। তোমাদের একটু গাছগুলো দেখাই, তখন দেখাতে এসে দেখাতে পারিনি। আর আমার গাছের এই দেখো পেঁপেগুলো কত বড় হয়েছে, তবে পেঁপেগুলো পাকাবো, দাদা বলেছে গাছে পেঁপেগুলো পাকাতে, পাকা পেঁপে খাবে। আর এখানে দেখো বেশ কিন্তু অনেক গাছ বসানো হয়েছে। এখানে সবেদা গাছ আছে, কামরাঙা গাছ আছে, লিচু গাছ আছে, পেয়ারা গাছ আছে, জামরুল গাছ আছে, কাঁচা মিঠে আমের গাছ আছে, অনেক গাছ আছে। মিঠিরা চলেও এসছে। আর এখানে দুজনে বসে বসে এখানে খেলা করছে। মিষ্টি বললো আজকে আর ঘুমাবো না, কেননা প্রায় সাড়ে তিনটে চারটে বাজে, আর কখন ঘুমাবে। বলছিলাম একটু রেস্ট কর, বললো না। তাহলাম থাক, আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, একটু খেলতে চাইছে খেলুক। এই একটা দিন ছুটির রবিবার, সেই দিনই ও একটু খেলতে পারে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে কিছুটা চিকেন অজয়ের জন্য রাখলাম, আর এখানে কিছুটা চিকেন আর তরকারি তোমাদের দাদার জন্য রাখলাম। কেননা আমি আর মিষ্টি একটুখানি তোমাদের বলেইছি সকালে আমাদের দুজনের নিমন্ত্রণ আছে, যাব। এখানে একটু আলু পটলের তরকারিটা এই বেলাই করলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে একটা জন্মদিন বাড়িতে নিমন্ত্রণ আছে। এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। এই শাড়িটা কিন্তু কটনের, তাই জন্যই পরেছি, কেননা গরম। তবে আজকে গরম কম আছে, বৃষ্টি হয়েছে প্রচুর দুপুরবেলা, অনেকটা গরম কম। মিষ্টির আর আমারই নিমন্ত্রণ, তাই তোমাদের দাদারা রজার সব খাবার দাবার রেডি করে রেখে আমি যাচ্ছি। চলো তাহলে, এই যে সিম্পল আজকে এই দুলটা পরেছি। আমার তো সাজগোজ কিছু নেই, তোমাদের সবসময় বলি, লিপস্টিক, ছোট্ট টিপ আর হালকা লিপস্টিক, এই আমার সাজ। চলো তাহলে বেরিয়ে পড়ি। গিফট কিনে এনে রাখাই আছে আগে থেকে, ওটা নেবো, এখান থেকে একটা সেলিব্রেশন নেবো দাদার দোকান থেকে সামনে নিয়ে চলে যাবো। তাই চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। মিঠি রানী মানা ঘোরো একটু, সোনা ঘোর, সোনাই ঘোর, এই দেখ। চলো দেখো আমরা দুজন রেডি হয়ে গেছি। মিঠি আমার চেয়ে লম্বা হয়ে গেছে রে নাকি?
চলো তাহলে ঘুরে আসি। ও স্নিকারটা পরেছে, ওইটার জন্য উঁচু হয়ে গেছে, তাই বলছে জুতো। তাহলে চলো বন্ধুরা বেরোই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। না ওখানে গিয়ে একটু দেখা হবে। চলো তো, হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে। চলো, এই যে আজকে বৌদি একটু ক্যামেরা করে দিচ্ছে, ওই জন্য পুরো নিজেকে দেখাতে পারছি। আর এই যে গিফট নিয়ে নিয়েছি, এখান থেকে একটা সেলিব্রেশন কিনবো, চলে যাবো। তাহলে চলো আবার এসে দেখা হচ্ছে। ভালো সাজুগুজু হয়েছে তো?
একদম।
চলো তাহলে ঘুরে আসি, আর পরে দেখা, না ওখানে গিয়ে দেখা হচ্ছে, খালি ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো।
এটা খুব সুন্দর লাগে।
একটু আগেই টোটো থেকে নেমে পড়েছিলাম, তাই একটু হাঁটলাম, আর দেখছি সামনেই রূপসা দাঁড়িয়ে আছে। চলো মিঠি আর আমি তো চলেছি, তাহলে ভেতরে যাই, আবার গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গিয়ে মিঠি আর আমি একটু চিকেন পকোড়া খেলাম, একটু ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, একটু স্প্রাইট খেলাম। ফুচকাও ছিল কিন্তু সেটা খাইনি। আর এখানে বেশ বাচ্চারা সবাই মিলে মজা করছে, আনন্দ করছে। গিয়ে গিফটটা দিলাম। আর এই যে বার্থডে গার্ল দেখছো, চলো আমরা মা আর মেয়ে তো দাঁড়িয়ে আছি। আর এই যে দারুণ সুন্দর কেকটা, তবে ফটোগ্রাফারদের জন্য আর কিছুতেই আমি ফটোটুকু তুলতে পারছিলাম না, একটু কেকটা দেখাবো যে। খেতে তো বসে গেছি, কিন্তু সেই ভিডিওটা পুরোটা করা হয়নি। কি কি আজকে ছিল সেটা বলি তোমাদের। ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা, কাতলা মাছ, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, পায়েস, আইসক্রিম, আর কেকটাও সবাইকে কেটে দিয়েছিল। আর ছিল হাজমোলা। খাওয়া তো হয়ে গেল। তারপরে রূপসার সাথে একটু গল্প করছি আর ফটোও তুলছি তার সাথে।
বাড়ি চলে এসেছি। আর এই দেখো রিটার্ন গিফটটা তোমাদের দেখাই। এটাই তো আনন্দ তাই না বাচ্চাদের? Sharpener, eraser, chocolate, colour, balloon, এই ছিল আজকের রিটার্ন গিফট দিদিভাইয়ের জন্য। আর এখানে একটা পেন্সিলও ছিল।
ঘুরে চলে এলাম বন্ধুরা, এসে একটু লিপস্টিক লাগিয়ে নিলাম, কেন জানো খেয়েছি সব লিপস্টিক উঠে গেছে, একটু শর্টস করবো ওই জন্য একটু লিপস্টিক লাগিয়ে এলাম। চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে পরে আরও নতুন একটা ভিডিওতে। আর কি কি খেয়েছি সেটা সব তুলতে পারিনি, কিছু মনে করো না, ফোনটা পড়ে গেছিলো টেবিলের তলায় গলে হাত থেকে, ওই জন্য আমার আর ভিডিও করা হয়নি আজকে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি, আজকের দিনের শেষ। আর স্কুল তো ছুটি, কাল থেকে একটু হয়তো অন্য রুটিনে কাজ হবে। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে পরে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।